জয়প্রকাশ মজুমদারকে অ্যারেস্ট করে শাস্তি দেওয়া উচিত।
এখন প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি ইচ্ছাকৃতভাবেই এখানে চিকিৎসার গাফিলতি করা হচ্ছিল? আপনার কি তাই?
দুর্বৃত্তরাজ আবার প্রতিষ্ঠিত হল, দুর্বৃত্তদের উন্মাদনা, তাদের দল জিতেছে, তো সুতরাং তারা সেই দুর্বৃত্তরা তো মুসলমান এলাকাতেই তো আক্রমণ করেছে, এবং যে সমস্ত মুসলিমরা অন্য রাজনৈতিক দল অর্থাৎ সিপিআইএমের অ্যাক্টিভিস্ট, সিপিআইএমের সমর্থক, সেটা তো হওয়া গণতন্ত্রে তো কারোর অপরাধের নয় বা অন্যায়ও নয়, তো সুতরাং তাদের বাড়ি, তাদের জানলা, তাদের চাল লক্ষ্য করে করে তো বোমা মেরেছে, যেগুলো দেখলাম। এবং একটা ওই ন বছরের একটা বাচ্চা মেয়ে, চতুর্থ শ্রেণীতে পড়া, তার দেহটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, মৃত্যুর কোলে ঢলে পড়ল। এর কোনো জবাব শাসক দলের কাছে আছে? মমতা ব্যানার্জির কাছে আছে? এরপরেও তারা নির্লজ্জের মতন বড় বড় কথা বলবেন। আর বাংলার মানুষ কতদিন এই দুর্বৃত্তদের, এই ঔদ্ধত্যকে, এই আস্পর্ধাকে, এই অহংকারকে বরদাস্ত করবে?
না, একটা প্রশ্ন আপনার কাছে, যে আমরা দেখেছি সারা দেশে যখন নির্বাচন হয় সেখানে নির্বাচনটা উৎসবে পরিণত হয়, আর বাংলাতে দেখা দেখা যাচ্ছে pre poll violence, post poll violence, এ তো আমরা দেখছি তাতে কীভাবে মানুষের মৃত্যু হচ্ছে। এখন বিজয় উৎসবে পর্যন্ত বোমা ছোড়াতে একটা বাচ্চা মারা গেল, এ কেমন বিজয় উল্লাস যেখানে বোমা ছুড়ে আনন্দ করতে হয়?
তার কারণ বোমাগুলোর তো সদ্ব্যবহার করতে হবে। বোমাগুলো আনিয়েছে, বোমাগুলো বেঁধেছে, তো যারা ক্রিমিনাল, যারা দুর্বৃত্ত, তারা ব্যবহার করতে গিয়ে তাদের শত্রুপক্ষকে, বিরোধী পক্ষকে শায়েস্তা করতে গিয়ে তারা একটা নিরীহ নবছরের শিশুর প্রাণ কেড়ে নিল কেড়ে নিল।
তৃণমূলের পক্ষ থেকে কিন্তু অন্য দাবি করা হচ্ছে। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার তিনি বলছেন যে আমাদের সন্দেহ মিছিল করছিল তৃণমূল, কিন্তু পেছন থেকে বোমা ছুঁড়েছে বিজেপি, বিজেপির তো বোমার অভাব নেই।
একটা নির্লজ্জ বেহায়া পারে এরা। এই সমস্ত কথা বা বিবৃতি শুনে মানুষ ঘৃণা করে যারা এই ধরনের কথা বা বিবৃতি দেয়। কি করছিল তাহলে তাদের পুলিশ? এই কথাটা বলেই কি ওর দায় শেষ? এটাও প্রমাণ করুক। এটা প্রমাণ করে যদি বিজেপি যুক্ত থাকে তাহলে বিজেপিকে শাস্তি দিক, আর তা নাহলে জয়প্রকাশ মজুমদারকে অ্যারেস্ট করে শাস্তি দেওয়া উচিত।
যেখানে দেখা যাচ্ছে যে একের পর এক পুলিশদের পুলিশের পরিবারকে ধমকি দেওয়া, অনুব্রত তাকে কোনো শাস্তি পেতে হয় না, একের পর এক বিভিন্ন ঘটনায় জড়িত তৃণমূল নেতারা, তাদেরকে কোনো কাজের জন্যই কোনো শাস্তি পেতে হয় না, অথচ বিজেপিকে একটা সামান্য মিছিলের জন্য পর্যন্ত ছুটতে হয় মানে আইনের আদালতের দরবারে। সেখানে দাঁড়িয়ে আপনার কি মনে হয় যে জয়প্রকাশ মজুমদার যদি দোষীও হন, যদি কোনো কথা বলেও থাকেন, সেটা যদি ভুলও হয়, শাস্তি পাওয়ার যোগ্য?
না, সে তো হবে না, কিন্তু কথা হলো আজ না হোক কাল, একদিন না একদিন প্রশাসনকে, সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসনকে ঘুরে দাঁড়াতে হবে। আইনের শাসন আজ হোক কাল বাংলায় প্রবর্তিত হবে, পুনঃপ্রবর্তন হবে, করতেই হবে। এটাও বাংলার মানুষকে কিন্তু এটা বুঝতেই হবে যে বাংলায় আইনের শাসন, নিয়মের শাসন, শান্তির বাংলা এবং বাংলার বুকে যে চৌর্যবৃত্তি, চুরি, ডাকাতি, খুন এবং যে দুর্বৃত্তরাজ চলছে, মা বোনের যে সম্ভ্রমহানি চলছে, যে বোমা তৈরির কারখানা হয়ে গেছে বাংলায় ঘরে ঘরে, বিভিন্ন জায়গায় শুধু বোমা, এই যে এইটা থেকে বাংলাকে আবার ফিরিয়ে আনতে হবে।
কালীগঞ্জ উপনির্বাচনে বড় ব্যবধানে তৃণমূল প্রার্থী জয়লাভ করলো এবং কমিশন সূত্রের খবর প্রায় পঞ্চাশ হাজার ভোটে জয়ী হয়েছে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ এবং ঊনপঞ্চাশ হাজার সাতশো পঁচাত্তর ভোটে জয়ী তিনি। এবং এই কেন্দ্র থেকেই আলিফার বাবা কালীগঞ্জের প্রয়াত তৃণমূল বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ ছেচল্লিশ হাজার নশো সাতাশি ভোটে জয়ী হয়েছিলেন। অর্থাৎ উপনির্বাচনে বাবার চেয়েও বেশি ভোট পেয়েছেন কন্যা। তাহলে ছাব্বিশে এই নির্বাচনের ফলাফল কতটা প্রভাব ফেলবে মনে করছেন?
একটা উপনির্বাচন, সেটা বিরোধী বা শাসক দল কারুর জন্যে নির্ণায়ক নয়। এবং কালীগঞ্জের যে ভোটারদের যে প্যাটার্ন এবং মুসলিম ভোটার যত সংখ্যায় তিপ্পান্ন শতাংশের ওপর, হিন্দু ভোট পড়েছে এবার, আমরা আমাদের যে ভোট সেটা আমরা ধরে রাখতে পেরেছি। আরেকটু ভোট, হিন্দু ভোট আগামী দিনে নিশ্চয়ই বাড়বে বলে আমরা মনে করি। তো সুতরাং হলো আমরা আমাদের ভোটটা কিন্তু ধরেই রেখেছি, বরঞ্চ কিছুটা বেড়েছে। ওরা ওদের ভোটটাকে একটা জায়গায় কনসলিডেট করেছে। হিন্দু কনসলিডেশনের কথা তো আমরা বলে আসছি, বারবার বলে আসছি।
কিন্তু এই বিষয়ে দেবাংশু ভট্টাচার্য অন্যরকম কথা বলছেন। তার বক্তব্য, বাম কংগ্রেস তাদের ভোট ভোট মোটামুটি ধরে রাখলেও বিজেপির হিন্দু ভোটের একটা বড় অংশ কিন্তু কংগ্রেসে শিফট করেছে এবং শুভেন্দু অধিকারীর উগ্র এবং বিকৃত হিন্দুত্ববাদ এই বাংলার শান্তিপ্রিয় সনাতনী হিন্দুরা সগর্বে প্রত্যাখ্যান করলেন। জয় জগন্নাথ।
না, এইসবের প্রশ্নের আমি কোনো উত্তর দিতে চাই না। একটা বাচ্চা ছেলে, ও কী বোঝে রাজনীতি বা এই সমস্ত পার্সেন্টেজের বা ইত্যাদি প্রভৃতি। আরও বহুদিন লাগবে ওর এই সমস্ত জানতে, বুঝতে, শিখতে। তাহলে এই যে ভোটটা বিজেপি পেয়েছে, তাহলে তো বলতে হবে যে এই আমরা মুসলিম ভোটও তাহলে পেয়েছি হিন্দু ভোটের পাশাপাশি, সেটা কি বোঝাতে চাইছে ও?
কিন্তু যারা এই ভোটের বিষয়টা বা রাজনীতির বিষয়টা ভালো রকম বোঝেন তাদের বক্তব্য যে দু হাজার ছাব্বিশ সালের এই উপনির্বাচন ছিল বিজেপি এবং তৃণমূল দুটো দলের জন্যই অ্যাসিড টেস্ট, যেখানে প্রধান বিরোধী বিজেপির কাছে মানে এটা বেশ বড় একটা চ্যালেঞ্জ ছিল, কিন্তু বিজেপি সেই অ্যাসিড টেস্টে পাশ করতে পারলো না।
না, রীতিমতো পাশ করেছে। আর আমি আবারও বললাম না, আমি তো রিপিট, যে ছাব্বিশের আগে কালীগঞ্জের উপনির্বাচন সেটা উল্লসিত হওয়ার কিছু নেই কোনো পক্ষেরই, আর এটা নির্ণায়কও নয়। না, ওরা অনেক কিছুই চেষ্টা করবে, তবে স্পিকার হিসাবে বিমান বন্দ্যোপাধ্যায় এই কাজগুলো করছেন, নিশ্চয়ই আমার মনে হয় তারও বিবেকের দংশন হওয়া উচিত। এগুলো তিনি ঠিক করছেন না, তাকে করতে হচ্ছে, করতে উনি বাধ্য হচ্ছেন, আলাদা কথা। এ নজিরবিহীন একটার পর একটা তিনি কাজ করছেন, হ্যাঁ, তিনি ইয়ে দিচ্ছেন, রায় দিচ্ছেন, ঠিক হচ্ছে না। বিধানসভাটা কি এই অসভ্যতার জায়গা হয়ে গেল? এই জায়গায় নামিয়ে নিয়ে এলো শেষ পর্যন্ত শাসক দল। খুব দুঃখের, দুর্ভাগ্যের, যারাই করে থাকুক, করিয়ে থাকুক।
ঘাটালে বন্যা পরিস্থিতি সেটা আমরা চোখে দেখতেই পাচ্ছি এবং স্থানীয় মানুষজনের ঘরবাড়ি ডুবছে, স্কুল কলেজ পাঠশালা সমস্ত লাটে উঠেছে, প্রত্যেক দিনের নিত্যকারের প্রয়োজনীয় কাজকর্ম সব লাটে উঠেছে এবং দুর্গতদের ভরসা ত্রাণ। আর বন্যা হতেই ঘাটালের তৃণমূল সংসদ দীপক অধিকারীকে, মানে দেবকে, যিনি স্টার তৃণমূলের, তাকে কিন্তু কটাক্ষ করতে বিজেপি ছাড়েনি। অথচ এই দেবই কিন্তু যখন ঘাটালের নির্বাচনের মানে ঘাটাল থেকে যখন তিনি প্রার্থী হয়েছিলেন তখন এই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করবার প্রতিশ্রুতি দিয়েই কিন্তু ঘাটালে তিনি নির্বাচিত হয়ে এসেছিলেন, কিন্তু মাস্টার প্ল্যান এখনও পর্যন্ত বাস্তবায়িত হলো না। কেন হলো না, কি মনে হয় আপনার?
না, এক মাস্টার প্ল্যান চোদ্দ বছরে ওর কী করলো ওরা জবাব দেবে শাসক দল, তাদের মন্ত্রী, তাদের এমএলএ, তাদের এমপি। সমস্যাটা হচ্ছে কি, এই নির্বাচনের বৈতরণী পার হলেও পার হওয়া যায়, কিন্তু এই নায়ক নায়িকা, গায়ক গায়িকা, খেলোয়াড় আর এই রাজনৈতিক বৃত্তের বাইরের লোকদেরকে এনে এই ঝুড়ি ঝুড়ি, মমতার আমলে তো সেটাই হলো, ঝুড়ি ঝুড়ি এনে তাদেরকে যদি এমএলএ এমপি মন্ত্রী করা হয়, তো সুতরাং যা হওয়ার তাই হচ্ছে। মানুষ তো পায় না, কারণ তাদের অন্য সব কমিটমেন্ট থাকে, সেই কাজগুলো তো তাদের করতে হয়। তো সুতরাং এটা বুঝতেও পার, বোঝেও না, বোঝার চেষ্টাও করে না, বুঝতেও শিখতে হয়, জানতে হয়, বুঝতে হয়, সে সময় তাদের কোথায়? তো সুতরাং চোদ্দ বছর কি করেছে শাসক দল বা শাসক দলের এমএলএ এমপিরা, মন্ত্রীরা, সেচ মন্ত্রী, তারা সব জবাব দেবে।
তৃণমূলের বিজেপির তৃণমূলের যে সাংসদ Abhijit gangopadhyay, তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তারপরে কিছুদিন কলকাতার হাসপাতালেও ছিলেন এবং এরপরে তাকে দিল্লি এইমসে শিফট করা হয়। এবং কলকাতাতে যখন তিনি ছিলেন তখন আমাদের বিজেপির রাজ্য নেতারা তারা কিন্তু গিয়েছেন, শুভেন্দুবাবু, সুকান্তবাবু সকলেই গিয়েছিলেন তার সঙ্গে দেখা করতে, সৌজন্য সাক্ষাৎকার করতে, এবং সেই ছবি সোশ্যাল মিডিয়াতে viral হয়েছিল। এরপরে দেখা যাচ্ছে সেই ওনার সেই হাসপাতালের বেডে শুয়ে থাকা সেই ছবিকে নিয়ে রীতিমতো কুৎসিত আক্রমণ করে চলেছে তৃণমূল, তার মৃত্যু কামনা করছে, বা অনেকে বলছেন যে এতগুলো মানুষের চাকরি খাওয়ার ফল হাতে নাতে পাচ্ছেন Abhijit gangopadhyay এবং তার এখন পরিস্থিতি এমন হয়েছে যে তিনি আইসিসিউতে ভর্তি হয়ে রয়েছেন, ওটাই তার শেষ আশ্রয়, এই ধরনের জঘন্য কথাবার্তা বলছেন, কিভাবে এই বলবেন?
এটা হচ্ছে এটা শিক্ষা, সংস্কৃতি, রুচির ব্যাপার, নিম্ন মন এবং মানসিকতার ব্যাপার। এ নিয়ে আর আমি কিছু বলবো না। তবে মানুষের শরীর এবং তার কতদিন সে বাঁচবে, তার মৃত্যু, এগুলো সবই তো আমরা যদি ঈশ্বরকে মানি, বিশ্বাস করি, তো তার ওপর। এটা এই নিয়ে যারা উপহাস পরিহাস করছে, সেটা তাদেরও প্রাণের মানুষ, কাছের মানুষ, ভালোবাসার মানুষজন তো রয়েছে, তো তাদের ওপরও তো এই এই জিনিসগুলো হতে পারে। তখন কি অন্যরা এই ধরনের কথা বললেই একই কথা বলবো, আমি প্রতিবাদ করব?
একটা শেষ প্রশ্ন করব যে Abhijit gangopadhyayকে এইমসে শিফট করার পরেই দেখা যাচ্ছে তার শারীরিক অবস্থার যথেষ্ট উন্নতি হয়েছে এবং এখানে প্রায় চার দিন তিনি হাসপাতালে ভর্তি ছিলেন, সেখানেও তার শারীরিক অবস্থা তেমন উন্নতি তো কিছু হয়নি, বরং অবনতি হয়েছিল। এইমসে শিফট করানোর পর দেখা গেল যে তাকে কিন্তু দুদিনের মধ্যেই জেনারেল বেডে আইসিসিউ থেকে শিফট করে দেওয়া হয়েছে এবং তিনি অনেকটা সুস্থ হয়ে উঠেছেন। এখন প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি ইচ্ছাকৃতভাবেই এখানে চিকিৎসার গাফিলতি করা হচ্ছিল? আপনার কি তাই মনে হয়?
সেটা আমি বলতে পারবো না। তবে উডল্যান্ডসের বন্দোবস্ত যা, ব্যবস্থা যা, বা চিকিৎসার মান, তার থেকে তো নিঃসন্দেহে ভারতবর্ষে শ্রেষ্ঠ চিকিৎসার জায়গা এইমস দিল্লি।